দর্শক আসসালামু আলাইকুম, মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। আজ আবারও নারিকেল আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ঈদের মৌসুম চলে গেছে, তাই নারিকেলের দাম একটু কমেছে। যারা নারিকেল নিয়ে ব্যবসা করতে চান আপনারা এখন এই নারিকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ নারিকেল রয়েছে। আর এমনিতে নোয়াখালী লক্ষ্মীপুর নারিকেলের জন্য বিখ্যাত। আপনারা এই জায়গা থেকে পাইকারি দামে নারিকেল নিয়ে ব্যবসা করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল সেল করে থাকি। যারা কুরিয়ার নেবেন তারা 30% টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশ কুরিয়ারে এই নারিকেলগুলো কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। বা যারা দেখে শুনে নিতে চান তারা সরাসরি আমাদের এখানে চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। আপনারা যে কোনো সময় এসে আমাদের থেকে নারকেলগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমাদের এখানে সবসময় নারকেলগুলো স্টকে থাকে। আমাদের এখান থেকে আপনারা 2000, 5000, 10,000 নারিকেল যে কোনো সময় নিতে পারবেন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, যদি আপনারা নারিকেল ব্যবসা করতে চান তাহলে নিকটস্থ যে আড়ত আছে আড়তের সাথে যোগাযোগ করবেন বা হাট বাজারে বসে বিক্রি করবেন ওখানে যোগাযোগ করবেন বর্তমান প্রাইস কেমন রয়েছে। তারপর আমাদের সাথে যোগাযোগ করে যদি দেখেন আপনি লাভবান হবেন তাহলে আমাদের থেকে এই নারিকেলগুলো পাইকারি দামে কিনে আপনি ব্যবসা করতে পারেন। বর্তমানে আমাদের এখানে বড় সাইজের নারিকেল রয়েছে প্রতি পিস 80 থেকে 85 টাকা এবং মাঝারি সাইজ রয়েছে 70 টাকা। যদি কেউ ছোট নারিকেল নিতে চান ছোট নারিকেল নিতে পারবেন প্রতি পিস 50 থেকে 55 টাকা। নারিকেল নিতে আপনার ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।